যেটা একবার এই আগাটা ঠেল দিচ্ছে, এই কাটা কোথার থেকে আগাটা দেখেন কতটা ঠেল দিয়েছে, আগা ঠেল দেবে ব্যাস সে গাছ রেডি। হ্যাঁ, আর এই গোড়ার থেকে এরকম চারা বেরোবে, কিন্তু চারা বেশি রাখা যাবে না, চারা বেশি রাখলে ফল আসতে দেরি হবে।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম বাংলার বুকে গড়ে ওঠা একটি বিখ্যাত আজোয়া খেজুরের নার্সারিতে। আপনারা সকলেই জানেন যে আজোয়া খেজুর হচ্ছে একটি উৎকৃষ্ট মানের খেজুর, যেটি সাধারণত সৌদি আরব এবং সাহারা মরুভূমির বুকে দেখা যায়। আজকে আমরা বাংলার বুকে গড়ে ওঠা একটি বিখ্যাত আজোয়া খেজুরের নার্সারিতে উপস্থিত হয়েছি। বর্তমান সময়ে বাংলা তথা ভারতবর্ষের বুকে বিভিন্ন জায়গায় এই আজোয়া খেজুরের চাষ করা হচ্ছে এবং সেই সমস্ত চাষ থেকে কৃষকরা সফলতা পাচ্ছে। এছাড়া অনেকে বাড়িতেও একটা দুটো আজোয়া খেজুরের চারা লাগিয়ে সেই গাছ থেকে ফল উৎপাদন করছে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব এই আজোয়া খেজুরের নার্সারির নাম, ফোন নম্বর এবং এই বিভিন্ন সাইজের আজোয়া খেজুরের চারার দাম এবং কীভাবে প্রাথমিক পরিচর্যা করবেন, সমস্ত বিষয় আমরা আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করবেন এবং যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।
এটা হচ্ছে আজুয়া খেজুর, খুব বড় বড় গায়ের। এই খেজুর গাছ মরে না, জল পেলে মরে, জল না পেলে গাছ কিছু হবে না। এই যে ডেগো কাটা হয়েছে, ডেগো নষ্ট হয়ে যাবে, জালি পাতা একবার বেরোলে দ্রুত গাছ তৈরি হয়ে যাবে। এ ফেলে রেখে দিলেও তৈরি হয়ে যায়। এর শিকড় একদম গোড়া পর্যন্ত শিকড়, একদম নিচের থেকে উপর পর্যন্ত শিকড়। এ মাটিতে বসালে এই পর্যন্ত শিকড় চলে আসবে, প্রচন্ড শিকড়। গাছ দ্রুত, এই যে ছোট্ট গাছ, কিন্তু এই আগাটা ঠেল দিচ্ছে, মানে মাছ পাতা ওকে আছে, আগা ঠেল দিলে একটু মাটিতে ঠেকিয়ে রেখেছি, তাই দেখেন এটা পোতা না,
এই অবস্থায় কতদিন রাখা যাবে?
এ রাখা যাবে, এইভাবে পড়ে থাকবে, 2 বছর পড়ে থাকবে, কোনো সমস্যা নেই।
2 বছর সমস্যা হবে না।
হ্যাঁ, এখানেই কাজে বেরিয়ে যাবে, হয়তো গাছটা জোরালো কম হবে। এই দেখেন হিসাব হচ্ছে গাছ বেশি পোত হবে না। এই দেখেন জালি পাতা কিভাবে এগিয়ে যাচ্ছে, কোথা থেকে কাটা জালি পাতা দেখেন কিভাবে এগিয়ে যাচ্ছে, দেখেন এই দেখেন জালি পাতা কিভাবে প্রতিটা গাছ, আমি প্রতিটা গাছ দেখাচ্ছি।
হ্যাঁ, জালি পাতা বেরোচ্ছে।
এই দেখেন এই জালি পাতাটা এই যে বেরিয়ে গেছে, ব্যাস খেজুর গাছ মরে না। যে ডোগা কাটা হচ্ছে, নারকোল খেজুর ডোগা মানে গাছটার ডাল হচ্ছে পাতা, খেজুর গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, এদের ডাল হচ্ছে পাতা। সেই পাতা যদি কাটা পড়ে তাহলে সেটা কি আর ভালো থাকে? সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। এইবার এই জালি পাতা বেরোবে, এরকম জালি পাতা বেরোবে, দ্রুত তৈরি হয়ে যাবে। হ্যাঁ, গোড়াটা মেন হচ্ছে গোড়াটা। গোড়াটা দেখেন কত মোটা, অধিকাংশ গাছের গোড়াটা দেখেন, এই দেখেন, এটা 55-60 কিলো আছে, এটা দেখাচ্ছে 55-60।
55-60 কিলো।
এটা 40 কিলো নিচে নেই, এটাও 40 কিলো আছে, এটাও 40 বেরিয়েছে। এই জায়গাটা আরো বেশি বেরিয়েছে, দেখেন কিভাবে জালি পাতা বেরোচ্ছে, দেখেন সব আগা এবার ঠেলে বেরিয়ে যাচ্ছে।
দাদা এগুলো রেট মোটামুটি কেমন হতে পারে?
এটা বড় গাছটা বিক্রি করছি, যেটা 40 কিলো 45 কিলো, সেগুলো বিক্রি করছি 3000 টাকা। আর যেগুলো একটু ছোট সেগুলো 2800 টাকা। যে কোনো গাছই হার্ডলি 2 বছরের মধ্যে ফল চলে আসবে। আর এতে জল লাগবে না। যেসব বন্ধুরা জল বেশি দেওয়ার চেষ্টা করছেন, এ শুকনোই থাকে। খেজুর মানে ভাবতে হবে এটা কোথা থেকে এসছে, না মরুভূমি থেকে এসছে।
মরুভূমি থেকে এসছে।
এবার সেটা যদি একটু ভাবে, জল খুবই কম লাগে।
হ্যাঁ, খেজুর গাছ তো জীবন বৃক্ষ বলা হয়।
হ্যাঁ, এই অটোমেটিক মরে না।
দর্শক বন্ধুরা, আপনারা নির্ভয়ে এই আজোয়া খেজুরের চারা এই নার্সারি থেকে নিতে পারেন। আপনারা সকলেই দেখতে পেলেন সমস্ত গাছ থেকে নতুন জালিপাতা তৈরি হচ্ছে। আর এই আজোয়া খেজুর যেহেতু মরুভূমির উদ্ভিদ, তাই জল কম হলেও এই গাছ দীর্ঘদিন বেঁচে থাকতে পারে। জল বেশি হলে একটু সমস্যা হয়, গাছের ক্ষতি হতে পারে, তাই জল বেশি যাতে না হয় তার হাত থেকে আপনাদের রক্ষা করে রাখবেন গাছগুলোকে। এই ভিডিও থেকে আপনারা যদি উপকৃত হন তাহলে আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।